অনেক দিন পর বিয়ে বাড়ি পেয়েছি, আর বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া যেমন আছে, সাজগোজ যেমন আছে, গিফটটাও তো দিতে হবে। তাই মিশো থেকে এই গিফটটা কিনে নিয়েছি। অনেকে কিনেছে, আর আমি বাড়ির জন্য কিনবো ভাবছি এইটা দেখার পরে। তাহলে এটা পুরোটা দেখে নেওয়া যাক। কাদের কাছে আছে এইটা অবশ্যই জানিও। আর তোমরা আশা করি বুঝতে পারছো এটা কি। এটা হচ্ছে বেড কভার আর বালিশের কভারের সেট, আর দুটো ছোট ছোট কিউট কিউট বালিশ। এটা কিন্তু একদম হোয়াইট কালারের নয়, একটু অফ হোয়াইট আছে, দেখতে পাচ্ছ কত বড় বড় খোলাগুলো দেখেছো? এই কভারগুলো এতটাই বড় আর ভীষণ সুন্দর একটা সিস্টেম আছে, দেখো চেন লাগানো আছে। আর এটা খুলে দেখাচ্ছি না, একটা খাটের মাপে হবে, ভীষণ সুন্দর। ভাবছি এবার বাড়ির জন্য একটা কিনে নেব, ভীষণ সুন্দর, আমার তো পছন্দ হয়েছে। আর কে কে এটা কিনেছো অবশ্যই জানাতে ভুলো না। তাহলে এটা এবার র্যাপিং করে নেওয়া যাক, যেহেতু গিফটে দেবো। দেখতে থাকো তোমরা। গিফট প্যাকিং রেডি, এবার বিয়ে বাড়ি যাওয়া যাক, চলুন তাহলে।
সাজগোজ করার পর ভিডিও করতে আর মনে নেই, সেই কারণে দুটো ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। রেডি হয়ে চলে যাচ্ছি সুন্দর একটা গেটের মধ্য থেকে। গেটটা ভীষণ সুন্দর লাগছিল দেখতে। দুজনে আজকে একই কালার পরেছি। আজকে শুধু না, আমরা চেষ্টা করি সব সময় কোনো ওকেশানে বেরোলে একই কালারের পরার, খুব ভালো লাগে আমার। তারপর বউ এবং কোনো গেস্ট আসার আগেই আমরা পৌঁছে গেলাম, মানে সবার আগে আমরাই পৌঁছে গেছি। বাড়ি থেকে একটু দূরেই ছিল, তাই বাড়িও ফিরতে হবে, সেই জন্য একটু আগেই চলে এসেছি। আর এত আগে চলে আসবো সেটা ভাবিনি, কিন্তু বোরিং লাগেনি। আমরা বসার একটু পরেই বউ চলে এসেছিলো। তারপর সাথে সাথে সব গেস্ট, ঠাকুমা, আমি আর ও দু তিনজনে বসে একটু ফটো তুললাম, ভিডিও করলাম। তারপর বসে বসে ভাবলাম যে স্ন্যাক্সগুলো খাওয়া যাক, ফুচকা আর পকোড়া। তো খেয়ে নিলাম, ভালোই ছিল। ফুচকাটা সব থেকে সুন্দর ছিল, অনেকগুলো খেয়ে নিয়েছি। তারপর যথারীতি বর বউ চলে এলো। আর তারপর বিভিন্ন রিচুয়াল শুরু হলো। আর এই রিচুয়ালসটা আমি প্রথম দেখলাম, মানে নতুন বউয়ের চুল আঁচড়ে দিয়ে তারপর ওই চিরুনি দিয়ে সিঁদুর পরিয়ে দিচ্ছে শাশুড়ি মা। এটা আমি প্রথমবার দেখলাম। এত সময় সুন্দরভাবে ভিডিও করছিলাম, কিন্তু এই দেখো ক্যামেরাম্যান এসে একদম ভিডিও আর করতেই দিল না, তাই জন্য আমরা সেখানে দাঁড়াইনি। আর এদিকে ব্যাং পাই এসছিলো, মানে বাজনা বাজছিলো, সবাই নাচানাচি করছিলো। আমারও ভীষণ ইচ্ছে হচ্ছিলো নাচতে, কিন্তু ওই আর কি, অন্যের বাড়িতে গিয়ে তো আর নাচা যায় না। যাই হোক, তারপর আমরা খেতে বসে পড়লাম।
মেনু দেখে নাও কী কী ছিল। আর আমার পাশে পুচকি বসেছিল, ওর মার কাছে কিছুতেই যেতে চায়নি। সারা সন্ধেটা খুব ভালোভাবে কাটালাম। আর আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, একেবারে ঠান্ডা ঠান্ডা ওয়েদার।